শুভ সকাল বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে আবার সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো, তোমরা হয়তো প্রথমত ভিডিওটা দেখে বুঝেই গেছো যে আমি বাড়িতে নেই, আর আগের ভিডিওটা দেখেছো আমি এই বাড়িতে এসেছি, মানে হচ্ছে আমার বাপের বাড়িতে। তো সকালটা বেশ অনেকটাই হয়ে গেল, 8টা 8:30 হয়ে গেছে। আর আমি উঠে মানে ব্রাশ ট্রাশ করে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে পুচকুর সঙ্গে মানে হচ্ছে আমার মেজদার ছেলের সাথে একটু মানে আড্ডা দিচ্ছিলাম। আর তার সাথে হচ্ছে এই দিক থেকে একটু শেয়ার করে দিলাম যে আমার মা পুরো বাড়ি ঘর কিন্তু সকাল সকাল ঝাড় দিয়ে নিচ্ছে। আর আমি পুচুর সঙ্গে দেখো অনেকটা সময় পেরিয়ে চলে এসেছি। তারপরে ভাবলাম যে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করেই দিই। একটা অন্যরকম দিন, এখানে আসলে কোন দিকে সকাল কোন দিকে রাত হয় কিছুই বোঝা যায় না, মানে আমি বুঝতে পারিনি অ্যাকচুয়ালি, এতটাই আমার হাসি খুশি আনন্দ উৎসবে আমার দিনটা কেটে যায়। তার সাথেও একটা বড় কথা আছে, এই দেখো আমাদের পুচকি মাম্মামটা অনেক বড় হয়ে গেছে, নিজে নিজে শাড়ি পরতে জানে। আর এদিকে দেখো আমরা সবাই মিলে সকাল সকাল টিভি দেখছিলাম। আমি তো অ্যাকচুয়ালি টিভি দেখি না, এটা আমার মানে কোনো অভ্যাসের মধ্যে পড়েই না। তো আমার বোনও দেখছিল, কালকে রাত্রেবেলাও সিরিয়াল দেখেনি, এর জন্য আজকে দেখছিল। আর এটা হচ্ছে আমার বড় জেঠুর ঘর। তো যাই হোক, গিনিমা আমাদের মাম্মাম একা একা কিন্তু শাড়ি পরছে, দেখো কতটা পাকা বুড়ি বড় হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে মশারিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দিল্লি না রাজস্থান থেকে যেন মানে মেজদা এনেছিল অনেক আগে, আমার বিয়ের অনেক আগে এনেছে। তো তারপরে হচ্ছে সর্বশেষে আমি বাড়িতে আমার বাড়ি মানে আমার ঘরে, আগের ঘরে এসে যে ঘরটা আগে আমার ছিল, তো ওই ঘরটা দেখো অনেক স্মৃতি অনেক কিছু জড়িয়ে আছে এই ঘরে। তো এখন হচ্ছে আমি এই ঘরে এসে সকালে সিদ্ধ ভাত করেছে সেটাই খেয়ে নিচ্ছি। তোমরা তো জানো আমি নিচে বসে একদমই খেতে পারি না কিছু কিছু সমস্যার কারণে, তো এর জন্য কিন্তু আমি বিছানার উপরেই মানে বসে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে পুরোপুরি চান টান করে টোরে চলে এলাম একবারে রেডি টেডি হয়ে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে। তো অ্যাকচুয়ালি আমি তোমার টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আমি হচ্ছে যাচ্ছি কিছু কিছু রিপোর্ট করাতে। তো প্রবলেমের কারণে যেটার জন্য আমার এই বাড়িতে আসা, নাইলে হয়তো আমি আসতাম না এখানে এখন আর। তো টোটো কিন্তু এসেই গেছে, আমি বাড়ি থেকে টোটো রিজার্ভ করে নিয়েই যাব। তো বনু, আমি, ভাই আমরা তিনজনেই যাব, আর টোটোওয়ালা মানে আমাদের পাশে বাড়ি কাকু। তো বাড়িতে হচ্ছে ফ্রিজের ডিপ ফ্রিজে রাখা মানে ঠান্ডা জল কিন্তু আমি নিয়েই নিয়েছিলাম, যাতে আমাকে মাঝপথে আর জল টল কিনতে না লাগে। তো মাঝখানে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করিনি, আর কিন্তু আমি ভিডিওটা মানে ফোন বের করিনি, শুধু টুকিটাকি দরকারে একটু ফোনটা বের করেছি, আর কোনো ভিডিও টিডিও অন করিনি। একদম ডাইরেক্ট চলে গেছিলাম একদম আরাজ্ঞাতে, মানে হচ্ছে ল্যাবে। ল্যাবে এসে তারপরে ভিডিওটা আবার তোমাদের সাথে শুরু করলাম। তো চলো আমি সবটাই তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এসে কিন্তু আমি হচ্ছে প্রথমত ব্লাড টেস্ট মানে 3টা ছিল, আমি কিন্তু মানে ব্লাডটা দিয়ে দিয়েছিলাম। আর ব্লাড দেওয়ার পরে একটু সমস্যা হচ্ছিলো, মানে মাথা ঘুরছিল। তারপরে ওই আরেকটা মানে ওইদিকে প্রথমত বসার জায়গায় বসেছিলাম, তারপরে এদিকে চলে এলাম। এদিকে এসে মানে ভিতরে একটু হালকার মধ্যে, মানে এখানে এসিটা বর্তমানে নেই, তো এই জায়গায় এসে একটু নর্মালি মানে হাওয়া খাচ্ছিলাম আর কি বসে বসে। আর যেহেতু এখানে আমার সবটাই পরিচিত, মানে পরিচিত মানুষজন কয়েকজনই, তো যাই হোক এখানে সেরকমটা আমার অসুবিধা হয় না। আর কিন্তু বনুকে নিয়ে ভিতরে চলে এসেছি, আর ভাই কিন্তু টোটোর মধ্যে বাইরেই রয়েছে। আর টোটো যেহেতু বাড়ি থেকে রিজার্ভ নিয়ে আসা হয়েছে, তো খুবই ক্লান্ত লাগছে শরীরটা, মানে ব্লাডটা দেওয়ার পর। আর ভাবছিলাম যে সব রিপোর্ট টিপোর্ট সব কিছু যেন ঠিকঠাকই আসে। তো রিপোর্টটা অ্যাকচুয়ালি কালকেই মানে হাতে দেবে, তো আমি আর আজকে দিত, মানে সন্ধ্যার আগে আগে দিয়ে দিত, তো আমি আর আজকে নেব না, অনেকটা লেট হয়ে গেছে। আর আমি কিন্তু সব চেক আপ টেক আপ যা কিছু ছিল রিপোর্ট টিপোর্ট করে টোরে আমি বললাম যে রিপোর্টগুলো কালকে পাঠিয়ে দিতে, মানে কালকে পাঠিয়ে দিতে বলতে আমাদের বাড়ির পাশে ফার্মেসিতে পাঠিয়ে দিতে, তাহলে আমি কালকে সন্ধ্যায় ওখানে নিতে পারবো। আর এদিকে হচ্ছে বাজারের মাঝখান দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর কিন্তু অন্য কোথাও আমি ঢুকাঢুকি করিনি বা এদিক সেদিকে যাতায়াত কিচ্ছু করিনি। কয়েকটা বাজারঘাট করেছিলাম, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে এই যে দেখো, এটা কিন্তু হচ্ছে শুকটোর মানে শুকটি মাছের বাজার। এখানে তুমি যত ধরনের পাইকারি রেটে শুকটি মাছ পেয়ে যাবে, মানে এত লেভেলের, এত সুন্দর সুন্দর, দেখলেই ইচ্ছে করে এটা ওটা নিতে। আর শুকটি মাছ যেহেতু আমার খুব প্রিয়। তারপরে এটাকে কুলফি না কি বলে, এটা সবাই মিলে একটু খেয়ে নিলাম। আর কোনো কিছু মাঝপথে খাওয়া দাওয়া করিনি, যা কিছু মানে ওরা খেয়েছে আমি খাইনি। তারপরে যা কিছু নেওয়া হয়েছিল সবটাই একবার তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর এই জায়গাটা কিন্তু অনেক মানুষেরই অনেক প্রিয়, অনেক জায়গার থেকে শুটিং বলো, তারপরে হচ্ছে ছবি তুলতে, ভিডিও করতে এই জায়গায় কিন্তু আসে। আর এই জায়গাটা এমন একটা জায়গা, মানে প্রথমত যখন এই ব্রিজটা হয়েছিল প্রচুর ভিড় ছিল এই ব্রিজটা দেখার জন্য। তো যাই হোক, একটা নিজের জায়গা বলে, মানে নিজের জায়গার মায়াটাই আলাদা, তাই না? তো সব মায়া সব কিছু ত্যাগ করে একটা অন্য জায়গায় চলে গেছি, যতই হোক ওই জায়গাটা কিন্তু আপন করতে অনেক সময় লাগে, ম্যাক্সিমাম ভালোই সময় লাগে। আমি তো এই 9টা মাসেও 8টা মাসেও কিছু মানে সেরকমটা আপন হয়ে উঠতে পারিনি সেই জায়গায়, যদিও ওই জায়গায় আমি এতদিন ধরে মানে আছি আর কি। তো যাই হোক, অনেকদিন পরেই কিন্তু আমি ধূপগুড়িতে এলাম। আর আমি কিন্তু বাড়িতে এসে ডিপ ফ্রিজে যাওয়ার সময় রেখে দিয়ে গেছিলাম দুটো বোতল, মানে প্রচুর ঠান্ডা হয়ে গেছে, সেই বোতল দুটোকে নিয়ে এলাম। আর ফ্রিজ বলতে হচ্ছে আমার বৌদির ঘরের ফ্রিজ এটা। আর এদিকে হচ্ছে নিয়ে এসেছিলাম পিৎজা, তো পিৎজাটা এখন বের করলাম, বের করে মানে এটা পনির পিৎজা, তবে তো আমাদের বাড়িতে মানে আমিষটা সেরকমটা চলে না, নিরামিষই চলে, কারণ আমাদের বাড়িতে ঠাকুর রয়েছে এর জন্য। তো মা কিন্তু খাবে না, এখানে আমরা চার ভাই বোন মিলেই খেয়ে নেব। আর হচ্ছে খাবে হচ্ছে মাম্মাম। তো চলো সর্বপ্রথম মাম্মাকে দিলাম, তারপরে হচ্ছে আমরা চার ভাই বোন নিয়ে নিলাম, তারপরে আমি নিলাম। দেওয়ার পরে ব্যাপারটা হচ্ছে মানে কি বলবো, আর একটুও ভালো লাগেনি, কতদিনের পিৎজা কে জানে। আর আমি যখন বলেছিলাম তখন মানে বলছিল যে না সব ঠিকই আছে এই সেই, কিন্তু হচ্ছে লোকটা আমাকে ঠকিয়েছে। আর খেতে খুব ইচ্ছা করছে, বাড়িতে বানানোর ওরকমটা সময়ই ছিল না আমার, নাহলে হয়তো আমি বাড়িতেই বানাতাম। তারপরে হচ্ছে 1 কেজি শুকটি মাছ নিয়ে এসেছি, মানে যেটার দাম নিয়েছে হচ্ছে 150 টাকা। তো ওই আমার কিন্তু শুকটি মাছটা খুবই প্রিয়। তার সাথে রয়েছে হচ্ছে আমি নিয়ে এসেছিলাম ওই ওটাকে কি বলে বুট না কি যেন একটা বলে, সাদা ছোলার মতো, সেটা নিয়েছিলাম বাড়িতে ঘুগনি খাওয়ার জন্য। আর হচ্ছে একটা নিয়েছিলাম ম্যাগি। তো আমার একটু ম্যাগি টেগি লাগে সন্ধ্যার সময়, তোমরা কম বেশি জানো। তারপরে নিয়েছিলাম একটা হচ্ছে নিমকির মতো একটা বিস্কিট, ওটা 100 টাকা দাম নিয়েছে আমার কাছে। তারপরে নিয়েছিলাম হচ্ছে কিছু মানে ড্রাই ফ্রুট আর কি। তো এখানে রয়েছে হচ্ছে খেজুর, যেটা আমি অনেকদিন ধরে খাচ্ছি না, মাঝখানে খাওয়া বন্ধই করে দিয়েছিলাম। আর এখানে রয়েছে কিশমিশ, তবে বাড়িতে কিন্তু কিশমিশ রয়েছে কয়েকটা। আর এখানে রয়েছে কয়েকটা মানে কাটা ফল, কি কি রয়েছে সেটা আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে হয়তো বলে দেবো। আর রয়েছে হচ্ছে চেরি ফল। তো অল্প অল্প ছোটো ছোটো প্যাকেটই নিয়েছিলাম, কারণ হচ্ছে আমার বেশি খেতে এসব ভালো লাগে না, তবুও খেতে হয়। আর একটা কিন্তু নিয়েছিলাম হচ্ছে ফেস ওয়াশ, তো আগেরটা আমার ফুরিয়ে গেছে আর কি। তো এগুলো সব কিছু এখানে রয়েছে। আর আমি কিন্তু বাড়ির থেকে আসলেও এখানে এক্সট্রাভাবে নিয়ে আসি।
আমি হচ্ছে আগের থেকেই মানে আমরা তিন বোন, তিন বোনেরই সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ যাই বলো না কেন, আমরা তিন বোনেরই কিন্তু আলাদা আলাদা, কেউ কিন্তু আমরা কারো জিনিস ব্যবহার করি না।
তো ভাত টাত খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু অনেকটা প্রহর রেস্ট করেছিলাম। রেস্ট করার পরে হচ্ছে আবারও পাপা সোনাকে নিয়ে একটু মানে ফ্যানের তলায় বসে পাপার সঙ্গে খেলছিলাম, কথা বলছিলাম। আর এই যে আমাদের এতটুকু একটা দুধের শিশু, মানে 6 মাস কি 7 মাসে মানে পড়লো। তো যাই হোক, এইটুকু বাচ্চা আমাদের এই যে সোনাটা মানে এতটাই মায়া লাগায়, মানে কি বলবো আর তোমাদের। তোমরা ভিডিওটা একটু এটাকে কেটো না, কেউ স্কিপ করো না, এইটুকু অন্তত ওর দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা মায়াবী এইটুকু বাচ্চা আমাদের। তো মানে কোনো সময়ের জন্য ছেড়ে যেতে আর ইচ্ছেই করে না আর কি, এটাই হচ্ছে আমার মেন কথা। তোমরা শুধু ওর দিকে একবার ভালো করে খেয়াল করো আর একবার তাকাও, তো কার না মায়া না লাগে তোমরাই বলো। তো যাই হোক, তারপরে ওকে মার কোলে দিয়ে আমি একটু চা আর গরম গরম সিঙ্গারা যেটা ভাই নিয়ে এলো সেটা খেয়ে নিলাম। আমরা সবাই খেয়েছিলাম, সবাই বলতে ঠাম্মা, আমি, ভাই। খাওয়া দাওয়ার পরে আমি একটু ফ্যানের তলায় বসে আবারও মানে তোমাদের সঙ্গে বক বক শুরু করে দিয়েছিলাম। তবে ভয়েসটা আমাকে বন্ধ করতে হলো এই কারণে।
আমাদের এই বাড়ির চারপাশটাতে হচ্ছে জন্মাষ্টমীর অনুষ্ঠান হচ্ছে, আর চারিদিকে এতটা সাউন্ড আসছে এর জন্য আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।